আজকে এমন কিছু শাড়ি নিয়ে এসেছি যেগুলো তোমাদেরকে দেবো মাত্র 1000 টাকায়। মানে এইখানে দেখতেই পাচ্ছ প্রচুর শাড়ি রয়েছে, খুলে দেখাবো প্রত্যেকটা শাড়ি, মানে দেখবে যে কি প্রাইসে তোমরা শাড়ি পাচ্ছ, মাত্র 1000 টাকায় পাবে। এখানে যেসব শাড়িগুলো রয়েছে বেশিরভাগেরই দাম রয়েছে 1950, 1750, প্রচুর প্রাইসের শাড়ি রয়েছে। তোমরা ফ্ল্যাট 1000 টাকায় পাচ্ছ। মানে যেসব শাড়ি পাবে শুধু আমাকে রিভিউ দেবে, আর কিচ্ছু দরকার নেই। দেখো শাড়িগুলো জাস্ট দেখো, এই যাচ্ছে ফার্স্ট একটা শাড়ি যেটা রয়েছে অর্গানজা। দেখো এক পাট করে দেখাচ্ছি, এই যাচ্ছে অর্গানজা স্ট্রাকচার। তোমরা প্রচুর অর্গানজা দেখেছো যেগুলো ফুলে থাকে, এই একটা অর্গানজা তোমরা নিয়ে দেখো যেটা একদমই ফুলে থাকে না, পুরো সিল্কের মতো অর্গানজা, মানে পুরো বডি হাগিং। এই যাচ্ছে হচ্ছে আঁচলের পোর্শনটা, আর এই যাচ্ছে অল ওভার বডি। আমার নিজেরও এই সেম অর্গানজা রয়েছে একটা স্কাই কালারে, আমার বড্ড ভালো লাগে, বিশেষ করে এই অর্গানজাটা। পুরো শাড়িতে যাচ্ছে এরকম মিনার কাজ করা, অল ওভার শাড়িতে এরকম জাল ওয়ার্কে যাচ্ছে। যেই জাল ওয়ার্কগুলো তোমরা সিল্কে বেনারসি তো দেখতে পেয়েছো, সেই জাল ওয়ার্কে যাচ্ছে কিন্তু অর্গানজা। ব্লাউজ পিসটা তো জাস্ট মারাত্মক সুন্দর দেখতে। এই যাচ্ছে হচ্ছে ব্লাউজ পিস, পাবে মাত্র 1000 টাকায়। বুকিং নাম্বার যাচ্ছে 7585003131 নাম্বার, ঠিক আছে? এই যাচ্ছে আমাদের বুকিং নাম্বার। ভিডিওর যতগুলো শাড়ি তোমাদেরকে দেখাবো সব কটা পাবে মাত্র 1000 টাকাতে। লাস্ট আজকে বছরের শেষ দিন, সেই কারণে কিন্তু এই সুন্দর অফারটা তোমরা পাচ্ছ, কারণ কালকেই থাকছে কিন্তু পয়লা বৈশাখ। তো এই যাচ্ছে হচ্ছে সেকেন্ড শাড়িটা, একদম নেভি ব্লু কালারের মধ্যে যাচ্ছে, অল ওভার শাড়িতে যাচ্ছে এরকম পাতা মোটিভ অ্যান্ড গোলাপ গোলাপ কিন্তু কাজ করা। আর এই যাচ্ছে হচ্ছে ব্লাউজ পিসটা, একটু আমি ক্লোজ থেকে পাড়টা দেখাই। এই যাচ্ছে হচ্ছে পাড়ের ডিজাইন, এই যাচ্ছে হচ্ছে বডি ডিজাইন, মারাত্মক সুন্দর দেখতে, ঝটপট করে কিন্তু বুকিং করবে। চলো একটা ওপারা সিল্ক দেবো, বেনারসি তো থাকছেই এর মধ্যে, মাত্র 1000 টাকায় বেনারসি, ভাবাই যায় না। দেখো এই যাচ্ছে হচ্ছে, আচ্ছা আঁচল দেখ, আচ্ছা ব্লাউজ পিসটা প্রথমে দেখিয়ে দিই। এই যাচ্ছে হচ্ছে শাড়ির ব্লাউজ পিসটা রানী কালারের মধ্যে যাচ্ছে। দেখো এই যাচ্ছে হচ্ছে শাড়ির ব্লাউজ পিস, যেটা রানী কালারের মধ্যে যাচ্ছে, পাড় রয়েছে, হাতায় বসাতে পারবে। এই চলে যাচ্ছে শাড়ির আঁচল অ্যান্ড বডি। দেখো আঁচলের ডিজাইনটা দেখো, খুবই সুন্দর দেখতে, পুরো রানী কালারের সাথে যাচ্ছে। এই যাচ্ছে স্কাই কালারের বডি, পুরো মাছি বুটার মধ্যে যাচ্ছে। যার পছন্দ হচ্ছে স্ক্রিনশট নাও আর বুকিং করে ফেলো। আমাদের বুকিং নাম্বার 7585003131 নাম্বারে। আরো একটা শাড়ি দেখাবো, এই শাড়িটাও আমার নিজের রয়েছে ওয়াইন কালারের, তো যাদের পছন্দ হচ্ছে ঝটপট বুকিং করবে। এই যাচ্ছে হচ্ছে শাড়িটা, পুরো আঁচলে যাচ্ছে মিনাকারি কাজ করা, অপূর্ব সুন্দর দেখতে, 1000 টাকায় এই রকম শাড়ি হয় না, সত্যিই হয় না। দেখো এই যাচ্ছে হচ্ছে আঁচলের পোর্শনটা, আর এই যাচ্ছে হচ্ছে বডি পোর্শনটা, ঠিক আছে? আর এই যাবে হচ্ছে পাড়ের পোর্শনটা, অপূর্ব সুন্দর দেখতে। ব্লাউজ পিসটা দেখিয়ে দিই, এই যাচ্ছে ব্লাউজ পিস, পুরো ডার্ক বটল গ্রিন কালার। যারা ডার্ক বটল গ্রিন খুব পছন্দ করো নিয়ে নিতে পারো। আচ্ছা রেড কালারের একটা শাড়ি দেখাই, রেডের সাথে যাচ্ছে তোমার গ্রিন কালার, ঠিক আছে? রেড এর সাথে যাচ্ছে গ্রিন কালার, মাত্র 1000 টাকা, মানে ফ্ল্যাট ডিসকাউন্ট পাচ্ছ 1000 টাকায়। দেখো এই যাচ্ছে হচ্ছে আঁচলের পোর্শনটা, আর এই যাচ্ছে হচ্ছে বডি পোর্শনটা, খুব খুব সুন্দর দেখতে। আর এই যাচ্ছে হচ্ছে ব্লাউজ পিস। পছন্দ হলে স্ক্রিনশট নাও আর বুকিং করে ফেলো আমাদের বুকিং নাম্বারে। আচ্ছা, এবার একটা অল ওভারের শাড়ি দেখাই, যেটার বডি অল ওভারে কাজ করা রয়েছে, বেশ সুন্দর দেখতে শাড়িগুলো। এটার কালার অপশনও তোমাদেরকে আমি দিয়ে দেবো, যার যেটা ভালো লাগবে বুকিং করবে। এই যাচ্ছে হচ্ছে শাড়িটা, উফ কি যে ভালো লাগে শাড়িটা। এই যাচ্ছে হচ্ছে শাড়ির আঁচলের পোর্শনটা, এই যাচ্ছে হচ্ছে শাড়ির বডি পোর্শনটা। এগুলো 1000 টাকার শাড়ি নয়, তোমরা নিজেরা দেখেই বুঝতে পারছো যে এগুলো 1000 টাকার শাড়ি নয়। তো যে প্রাইসে পাচ্ছ ছাড়ার কোনো প্রশ্নই নেই। চলো এটার কালার অপশন দেখিয়ে দিই, গ্রিন দেখিয়ে দিলাম, এবার দেখাবো ভায়োলেট কালার। দেখো খুব সুন্দর, খুব ভায়োলেট কালার দেখাচ্ছি। বেশিরভাগই কিন্তু ডুয়েল টোন রয়েছে, ওটাতেও কিন্তু হালকা ডুয়েল টোন রয়েছে, এটাতেও ডুয়েল টোন রয়েছে। দেখো শুধু কালার গুলো, সেই দেখতে, সেই কালার গুলো জাস্ট দেখো। এই যাচ্ছে হচ্ছে পাড়ের ডিজাইনটা, এটারও আমি কালার অপশন দিয়ে দিচ্ছি, মানে আরো একটা কালার দেবো, দুটো তো দিলামই, আরো একটা দিচ্ছি, একদম ওয়াইন রেড কালার। এই মানে এই কালারটা না রেডও নয়, আবার প্রপার ওয়াইনও নয়, একটা মিষ্টি একটা কালার, ওয়াইনের সাথে রেডের একটা ডুয়েল টোন শেডও রয়েছে। দেখো এই যাচ্ছে হচ্ছে শাড়িটা, খুব সুন্দর দেখতে। পছন্দ হলে স্ক্রিনশট নাও আর বুকিং করো। বুকিং নাম্বার যাচ্ছে 7585003131 নাম্বারে। এই যাচ্ছে হচ্ছে ব্লাউজ পিস, একদম মিস করবে না, যেসব প্রাইসগুলো দিচ্ছি কিছু বলার নেই। আচ্ছা, মেরুনের মধ্যে আরো একটা দেখাচ্ছি, এটাতেও মিনাকারি কাজ রয়েছে, প্রত্যেকটা শাড়ি কিন্তু রয়েছে বডি হাগিং, ঠিক আছে? প্রাইস দেখিয়ে দিই একটু। এই যাচ্ছে হচ্ছে প্রাইস গুলো, 1880 টাকা বা 1800 টাকা এরকম প্রাইসের শাড়ি পাচ্ছ মাত্র ফ্ল্যাট ডিসকাউন্ট 1000 টাকাতে। জাস্ট ভাবো। এই যাচ্ছে হচ্ছে আঁচলের পোর্শনটা, আর এই যাচ্ছে হচ্ছে বডি পোর্শনটা। মানুষের মাথা খারাপ হয়ে গেলে এরকম দামে দেয়। এই যাচ্ছে বডি পোর্শনটা, ঠিক আছে? এই যাবে হচ্ছে ব্লাউজ পিস। পছন্দ যেটাই হচ্ছে না কেন ঝটপট পাঠাতে হবে। আচ্ছা, এবার যেই শাড়িটা দেখাচ্ছি, এটা আমার সত্যি 1000 টাকায় দেওয়ার ইচ্ছা নেই, কারণ শাড়িটার যা কোয়ালিটি রয়েছে, মানে সত্যি কিছু বলার নেই কোয়ালিটি নিয়ে সত্যি। আরো এটার প্রাইসটাও আমি দেখিয়ে দিই, মানে সত্যি এটা আমার 1000 টাকায় দেওয়ার কোনো ইচ্ছা নেই, 1890 টাকা তাও দিচ্ছি তোমাদেরকে, মানে এতটাই ভালো কোয়ালিটি, বিশেষ করে মানে ডুয়েল টোন শেডও রয়েছে। এই যাচ্ছে আঁচলের পোর্শনটা, আর এই যাচ্ছে হচ্ছে বডি পোর্শনটা। পুরো এই যে এগুলো দেখছো, এগুলো কিন্তু পুরো সুতোর কাজ, ঠিক আছে? আমি ব্যাক সাইডটাও দেখিয়ে দিই, এই দেখো পুরো কিন্তু সুতো দিয়ে কাজ করা এগুলো। আঁচলের পোর্শনটা তাও মানে একদম সোভার, যারা খুব পছন্দ করো মিস করো না এই শাড়িটা, তো প্লিজ মিস করো না। এটার আরো একটা কালার অপশন দিয়ে দিচ্ছি আমি, ফার্স্ট কালার অপশন দিলাম। এবার দেখাচ্ছে একটা গ্রিন শেডের মধ্যে, খুব সুন্দর দেখতে, খুব মানে যারা একটু সোভারের মধ্যে পছন্দ করে, যে বেশি কাজ আমার পছন্দ না, চোখ বন্ধ করে এই শাড়িটা নিয়ে নাও। এটা যাচ্ছে আঁচলের পোর্শনটা, আর এই যাচ্ছে হচ্ছে বডি পোর্শনটা, ঠিক আছে? হাতে পেলে নিজেরাই বলবে যে কি পেয়েছো। এটা যাচ্ছে ব্লাউজ পিস, ব্লাউজ পিস কিন্তু প্লেনের মধ্যেই যাচ্ছে। আচ্ছা, এবার কিছু দেখাই ডিজাইনার শাড়ি, যেগুলোও তোমাদেরকে আমি দেবো 1000 টাকায়। ভাবা যায় কি শাড়ি দিচ্ছি তোমাদেরকে আমি 1000 টাকাতে। দেখো, এইসব শাড়িও বলে 1000 টাকায় পাওয়া যায়। এই যাচ্ছে আঁচলের পোর্শনটা, মানে আঁচল কি, এটা ফুল আঁচল থেকেই বডি স্টার্ট। এই যাচ্ছে কিন্তু পুরো সুতোর কাজ করা, ঠিক আছে? শাড়িটার মধ্যে অল ওভার শাড়ি এরকম 1000 টাকায় এইসব শাড়ি হয় না। এই যাচ্ছে হচ্ছে কুচি পোর্শনটা, ঠিক আছে? ডিজাইনার শাড়িতে সবাই জানো কুচি হাফই থাকে, এটাতেও হাফ রয়েছে। ব্লাউজ পিস কিন্তু দেখিয়ে দিই, ব্লাউজ পিসটা যাচ্ছে কিন্তু এইরকম পুরো ডিজাইনারের মধ্যে কিন্তু যাচ্ছে ব্লাউজ পিস। এটা কিন্তু একদম গ্রিন কালারের মধ্যে যাচ্ছে, প্রাইস থাকবে 1000 টাকা মাত্র। দুটো কালার অপশন রয়েছে, দুটোই দেখিয়ে দিচ্ছি। এই আর একটা রয়েছে কালার অপশন, যেটা রয়েছে তোমার ইয়েলো কালার। দেখো এই যাচ্ছে কিন্তু ইয়েলো কালারের মধ্যে, এটাও মারাত্মক সুন্দর দেখতে। এটার বেস মেটেরিয়াল কিন্তু রয়েছে জর্জেট, ঠিক আছে? একদম সফট জর্জেট। যে আগে যে জর্জেট গুলো ছিল একটু কাটা কাটা লাগতো বা একটু খসখসে, সেরকম কিন্তু নয়, একদম সফট। হাতে পেয়েছো যারা যারা এগুলো নিয়েছো তারা 1850, 1950 করে এগুলো নিয়েছে। মানে সেই দিদিরা যদি এখন শোনে তাহলে আমাকে আর সুস্থ রাখবে না, ঠিক আছে? তো এরকমই একটা শাড়ি তোমাদেরকে দিলাম। এবার দেখাচ্ছি মণিপুরি সিল্ক। দেখো এইটারও এটার কালার অপশন নেই, এটা সিঙ্গেল কালারই রয়েছে। এগুলোও পাবে তোমরা মাত্র 1000 টাকায়। জাস্ট ভাবো কি সব শাড়ি পাচ্ছ তোমরা। এই যাচ্ছে হচ্ছে 1000 টাকার শাড়ি, এগুলো 1000 টাকার শাড়ি নয়। এই যাচ্ছে হচ্ছে আঁচলের পোর্শনটা, এই যাচ্ছে গঙ্গা যমুনা পাড়, উপরে কিন্তু বটল গ্রিন পাড় রয়েছে, নিচে কিন্তু রয়েছে রানী কালারের পাড়। গঙ্গা যমুনা পাড়ে কিন্তু রয়েছে দুটো দুই কালারের পাড়। আর এই যাচ্ছে অল ওভার শাড়িটা, এটা যাচ্ছে কিন্তু ব্লাউজ পিস, ঠিক আছে? অল ওভার বডি কিন্তু প্লেন, সবাই জানো এগুলোর বডি কিন্তু প্লেনই হয়। আচ্ছা, এবার আরো একটা প্লেন বডির শাড়ি দেখাচ্ছি, একদম এক কালারের মধ্যে যাচ্ছে, হালকা ডুয়েল টোন শেড রয়েছে, ভায়োলেট কালারের মধ্যে যাচ্ছে। দেখো খুব মিষ্টি একটা কালার আর দেখতেও খুব কিউট। এই যাচ্ছে হচ্ছে শাড়িটা, একদম সোভার একটা কালার কম্বিনেশনে রয়েছে, স্কাই আর পিঙ্ক কালারের কম্বিনেশন। এই যাচ্ছে হচ্ছে আঁচলের পোর্শনটা, আর এই যাচ্ছে অল ওভার বডিটা। চলো এটারও ব্লাউজ পিস দেখিয়ে দিই। এই যাচ্ছে হচ্ছে শাড়িটার ব্লাউজ পিস, ঝটপট করে বুকিং করো। আচ্ছা, এবার দেখাবো নিয়ন গ্রিন কালার বা টিয়া কালারের একটা শাড়ি। এই কালারটা কিন্তু খুব উজ্জ্বল একটা কালার, যারা এরকম কালার খুব পছন্দ করো তারা কিন্তু নিয়ে নিতে পারো। এই যাচ্ছে হচ্ছে শাড়িটা, সেই দেখতে একটা কালার। এই যাচ্ছে আঁচলের পোর্শনটা পুরো মিনা করা রয়েছে। এই যাচ্ছে হচ্ছে বডি পোর্শনটা, ঠিক আছে? এই যাচ্ছে হচ্ছে বডি পোর্শনটা, আর এই যাবে হচ্ছে ব্লাউজ পিস, ঠিক আছে? এই যাচ্ছে হচ্ছে ব্লাউজ পিস, খুব সুন্দর দেখতে। এই যাবে হচ্ছে শাড়ির লুকটা। যার যেই শাড়িটি পছন্দ হচ্ছে স্ক্রিনশট নেওয়ার আমাদের বুকিং নাম্বারে বুকিং করে ফেলো, 7585003131 নাম্বারে।
এই ভিডিওতে যতগুলো শাড়ি দেখলে সব পাবে মাত্র ১০০০ টাকায়, মাত্র। দেখো, এবার একটা লাস্ট শাড়ি দেখাচ্ছি মেরুন শেডের মধ্যে, এটাও মারাত্মক সুন্দর দেখতে। এই যাচ্ছে আঁচলের পোর্শনটা আর এই যাচ্ছে হচ্ছে বডি পোর্শনটা, ঠিক আছে? এই যাচ্ছে বডি পোর্শনটা, পুরো জবা ফুল মোটিভের মধ্যে যাচ্ছে। এটা যাচ্ছে হচ্ছে ব্লাউজ পিস, ঠিক আছে? এটা যাচ্ছে ব্লাউজ পিস, অল ওভার শাড়িতে কাজ করা। দেখো, অল ওভার শাড়িতে কাজ করা, মারাত্মক বডি হাগিং একটা শাড়ি পাবে মাত্র ১০০০ টাকাতে। তো যে কটা শাড়ি দেখালাম প্রত্যেকটা এক্সক্লুসিভ শাড়ি আর প্রত্যেকটা অফারে পাচ্ছ ১০০০ টাকায়। তো একদম মিস করবে না, যার যেটা ভালো লাগছে স্ক্রিনশট নাও আর বুকিং করে ফেলো আমাদের বুকিং নাম্বার 7585003131 নাম্বারে।